সকাল থেকেই আমাদের এদিকে কিন্তু অনেক বৃষ্টি শুরু হয়েছে, আর আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি দেখেই কিছু মিষ্টি জাতীয় সিমাই রান্না করলাম। আর এদিকে বসে পড়েছি এক গাদা খরুম মাছ নিয়ে কাটতে। যেহেতু আমার মাছ কাটতে প্রচুর আলসেমি আর প্রচুর বিরক্তকর মনে হয়, তবু এখন রান্না করব বলেই মাছগুলো কাটতে বসেছি। তো আজকে কিন্তু একদমই ছিমছাম রান্না করব আমি, কারণ আজকে কিন্তু আমার বৃষ্টিতে ভেজার অনেক ইচ্ছে আছে, কারণ অনেক দিন পরেই কিন্তু আজকে বৃষ্টি এসেছে। মাঝে মাঝে বৃষ্টি হয় প্রচুর, আবার বৃষ্টি কিন্তু থেমেও যায়। আর কালকে সারা রাত কিন্তু একটানা বৃষ্টি হয়েছে। এদিকে দেখো আমি ডিমের ঝোল রান্না করব, হাঁসের ডিমের ঝোল, আর রান্না করব মাছের ভুনা। তো দুইটা রান্নাই করব, আর দুপুরবেলা থাকবে দুধ আর আম। তো রান্না শেষ করে ভেবেছি কিছু আম পাড়তে যাব গাছে, যদি বৃষ্টি থেমে যায় তাহলেই কিন্তু আম পারবো, আর বৃষ্টি না থামলে কিন্তু আম একদমই পারা যাবে না। আর যেহেতু আমাদের আম বাগানটা ঘরের পিছনে, এজন্য কিন্তু পাকা আম সবগুলোই নিচে পড়ে যায়, তারপর পরে গিয়ে কিন্তু আর পাওয়া যায় না। যাই হোক, রান্না কিন্তু আমার একদিকে প্রায় কমপ্লিট। আর আজকে একদম ঝটপটই রান্না করেছি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক বাতাস, রান্না করারও একটু টাফ হয়ে যাচ্ছিল। তো এই যে এদিকে চলে আসলাম আম পাড়তে দুজনে মিলে একটু বৃষ্টি থামার পরে। আর এই দেখো কত সুন্দর এক একটা থোকায় থোকায় কত পরিমাণ আম হয়েছে। এবছরে কম বেশি সব গাছেই কিন্তু এত সুন্দর আম হয়েছে, আর সব গাছেরই আমাদের আম কিন্তু অনেক খেতে ভালো। তো যাই হোক, তোমরা সবসময় আমাকে আম পাড়তে দেখো, বাবার বাড়িতেও দেখো, শ্বশুর বাড়িতেও দেখো, সব জায়গাতেই নিজেই আম পাড়ি। আর এখানে কিন্তু দুজন মিলেই কিন্তু আজকে আম পাড়তে এসেছি, আর খুবই ভালো লাগছিল অনেকগুলো আম পেয়ে। আম পেড়ে বাড়িতে এসে দেখি এদিকে আর একটা আমাদের ক্ষতি হয়ে গেছে, সেটা হচ্ছে আমের ভারে একটা ডাল কিন্তু পুরো ভেঙে পড়ে গেছে। এখানে সেই ডালটায় প্রচুর আম ছিল, তো কিছু করার নেই, বৃষ্টি আর বাতাসের কারণেই কিন্তু এই ক্ষতিটা হয়েছে। আর ওই যে উপর থেকে দেখছো ওখান থেকে ভেঙে।
এ বৃষ্টিতে কই মাছ উঠানে আইছে, দেখ অবস্থা, বড় সাইজের, এটা তো ধরতেই পারতেছি না। কই মাছ, কই মাছ, এই যে বড় বড়।
বৃষ্টিতে ভেজার জন্য চলে আসলাম রাস্তায়, আর আমার সাথে কিন্তু আমার ক্যামেরাম্যান আছে, আর আছে অনেকেই সাথে। তো আমরা সবাই মিলে এখন মাঠে চলে যাব বৃষ্টিতে ভিজতে। মাঠে কিন্তু ছোট ছোট কই মাছ এসেছে, অনেকেই কিন্তু ইতিমধ্যে অনেকগুলো মাছ ধরেছে। তো আমরাও গিয়ে দেখি মাঠে গিয়ে কোনো মাছ পাওয়া যায় কি না। তো বৃষ্টিতেও ভিজবো, অনেক আনন্দ করব, মাছ ধরবো, সবটাই কিন্তু একসাথে করব। তাই এখন যাব সবাই মিলে মাঠে। আর মাঠে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আজকে বৃষ্টিতে, তো সেখানেই কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি। আর যেহেতু এত দিন পরে এত শান্তির বৃষ্টি এসেছে, আর দেখো মাঠের পরিবেশটা আজকে বৃষ্টিতে কতটা সুন্দর লাগছিল।
কালকে বৃষ্টির জলে অনেকেই কিন্তু প্রচুর মাছ পেয়েছে আমাদের এই মাঠে, তাই আমরাও কিন্তু এসেছি দেখি কোনো মাছ পাওয়া যায় কি না।
ওয়াও, আর উপর থেকে বৃষ্টি পড়তেছে আর অনেক শান্তি।
আমি একটু পাশের মাঠ দেখাই, ওই মাঠের দিক দেখাই।
আমার চুল সেরকম চুল আর নাই, আমার চুল গেছে ভিজে।
অনেক
আর এই হচ্ছে মাঠের ভিউ আমাদের, বৃষ্টিতে কি সুন্দর মাঠে দেখো জল চলে আসছে আর অনেক সুন্দর। বলে দেখ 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 কি অবস্থা। আর এই যে কই মাছ, এই যে এই যে এই যে কত সুন্দর মাছটা বৃষ্টির জলে, কত সুন্দর বৃষ্টির জলে এই যে আমাদের মাঠে মাছ আসছে।
হ্যাঁ অনেক বড় তো। কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে।